আচ্ছা,
টি-20 ম্যাচের পরে কিন্তু আমরা মলমটা ঠিকই ভারতীয়দেরকে আজকে লাগিয়ে দেব।
আরে
ভারতীয়দের আজকে কিন্তু ঠিকই চুলকানির মলম লাগিয়ে দেব। অনেক চুলকানি হয়। আপনাকে বলি, কলকাতা, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ফুটবল খেলার মাঠ বানিয়ে দিব।
আরে দাঁড়ান, কথা চুরি করে নেবো, দেশ চুরি করে নেবো। চুপ চুপ চুপ, গোটা দেশ চুরি করে নেবো।
যদি বাংলাদেশে আরেকটা লাশ পড়ে ফুটবল খেলার মাঠ বানিয়ে দিব কিন্তু।
আমাকে বলুন, আমাকে বলুন, এটা কোথাকার অসভ্যতা?
একবার প্রথম বক্তব্য হচ্ছে আপনারা সাইলেন্ট থাকতে হবে। আপনাদের যারা প্রতিনিধি আছে ভারতের, তাদেরকে কথা বলার সুযোগ থেকে কথা বলার সুযোগ দিবেন না। আজকে কিন্তু টি-20 ম্যাচটা শুরু হয়ে গেছে।
আচ্ছা,
টি-20 পরে কিন্তু আমরা মলমটা ঠিকই ভারতীয়দেরকে আজকে লাগিয়ে দেব।
আরে
ভারতীয়দের আজকে কিন্তু ঠিকই চুলকানির মলম লাগিয়ে দেব। অনেক চুলকানি হয়েছে, কারণ ভারতের প্রত্যেকটা চুলকানির ওষুধের ভিতরে আপনারা আমরা দেখতে পাচ্ছি মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, গেস্ট টিমকে বলবো আগে টিকিট কাটতে।
বাংলাদেশে এখনো চুলকানির মলম আছে যারা এখনো মেয়াদ হয় নাই। তাই আমরা বলতে চাই শেখ হাসিনাকে আপনারা অবৈধভাবে যারা, আপনাকে বলি ময়ূর, শেখ হাসিনাকে যারা অবৈধভাবে আশ্রয় দিয়েছে এবং ভারতীয় আইন লঙ্ঘন করেছে, সেক্ষেত্রে নরেন্দ্র মোদী এবং ময়ূখ আপনাকে সহকার আন্তর্জাতিক আদালতে মামলা করা হবে, আন্তর্জাতিক আদালতে মামলা করা হবে।
এসাদের ভাগ হবে না, এই জোকারির ভাগ হবে না, ফ্রিতে দেখা যাবে না। এই লেকচার পরে মারুন, এই লেকচার পরে মারুন। চুরি করেন কেন? চুরি করেন কেন? এই এই চুরি করেন কেন? এই ভুট্টা চুরি করেন কেন? না, ভুট্টা চুরি করতে আসেন কেন ভারতের?
আপনারা বাংলাদেশকে নিয়ে যে সেই মন্তব্য করবেন, সেনানীকে হত্যা করেছে, আর মনে রাখবেন, আমি বলি ময়ূখ, আমি দিবস করে বলবো, পুরো ভারতকে মানচিত্র থেকে মুছে দেবো।
গম চুরি করতে আসেন কেন ভারতের? নিজের দেশের প্রধানমন্ত্রীর অন্তর্বাস চুরি করেন কেন? অন্তর্বাস চুরি করাটা স্বাধীনতা? এটা কোথাকার অসভ্যতা?
যদি বাংলাদেশে আরেকটা লাশ পড়ে, আমি বলছি আরেকটা লাশ পড়লে মানচিত্র থেকে মুছে দেবো, একেবারে চুলকানি প্রথম ভারতকে লাগিয়ে ছাড় দেবো।
হ্যাঁ রে বাবা, আবার গ্যাসের ওষুধ খেতে, গ্যাসের ওষুধ খেতে ভুলে গেছে। এ গ্যাস, আমি তো আমার গ্যাস টিমের সৌমি, দেবরাজ, মনীষা প্রত্যেককে বলবো প্রতিদিন গ্যাসের ওষুধ প্রথমে দিতে।
ভারত এখনো বুঝে নাই, বাঙালি যদি একবার খেপে যায়, আমরা বাঙালি নয়, আমরা বাংলাদেশি।
এ গ্যাসের ওষুধ খেয়ে আসে না, মাথায় উঠে যায় এর গ্যাস।
আর আমাদের উপর অনেক জুলুম অত্যাচার সহ্য করছি, কারণ আপনাদেরকে আশ্রয় প্রশ্ন দিয়েছে ময়ূখ।
তা বাংলাদেশি তো কি হয়েছেন? বাংলাদেশিরা তো বাংলাদেশি হবে, আবার কি হবে? হবে। আরে সাইলেন্ট হন, শান্তন শান্তন। এবার তো প্রেশারও বেড়ে যাবে। প্রেশার বেড়ে গেলে ভারত থেকে যদি প্রেশারের ওষুধ না পাঠান আবার বুকে ব্যথা লাগবে।
না, প্রেশারের জন্য আমাদের যথেষ্ট পরিমাণ প্রেশার। ময়ূখ, আপনি সবসময় আপনাদের অতিথিকে কথা বলার সুযোগ দেন, বাংলাদেশের অতিথিকে কথা বলার কোনো ধরনের সুযোগ দিচ্ছেন না।
প্রেশার জানি না, প্রেশারের ওষুধ বলছি। ও কানেও বোধহয় সমস্যা হচ্ছে। আমাকে একটা কথা বলুন, আমাকে একটা কথা বলুন।
আমি বলছি, যদি বাংলাদেশে আরেকটি লাশ পড়ে,
আরে বাবা সব বুঝেছি, বাংলাদেশে বিশাল ভয় পেয়ে গেছি। শুনুন শুনুন শুনুন, চুরি করেন কেন?
আমি আপনাকে বলি, আমি আন্তর্জাতিক আদালতে আপনার নামে এবং নরেন্দ্র মোদীর নামে মামলা করব।
চুরি করেন কেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পড়েছেন?
শেখ হাসিনাকে অবৈধভাবে অনুপ্রবেশকারী হিসাবে আপনারা আশ্রয় দিয়েছেন, এটি ভারতীয় আইন আপনারা লঙ্ঘন করেছেন।
চুরি পাপ।
পুরো কলকাতা, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, এই যদি বাংলাদেশে আরেকটা লাশ পড়ে, এই যে স্থানগুলোকে, এই রাজ্যগুলোকে শ্মশান ক্ষেত বানিয়ে দেওয়া হবে, পুরো মাঠ বানাবো।
হ্যাঁ, জবাব চাই বাংলা শেষ হলে পেছনে ঘুরে দেখবেন, জবাব চাই বাংলা শেষ হলে পেছনে ঘুরে দেখবেন বর্ষের আর্মি দাঁড়িয়ে আছে।
বাংলাদেশে ফুটবল খেলার মাঠ আছে, স্টেডিয়াম বানিয়ে দেবো, কথা দিলাম।
এসব ধমকানো চমকানো হুমকি দেবেন না। দীপান কি খবর?
জি আছি, আমি আছি,
ও তারিকুল সাহেব, পাশে কে আছে? ভারত দখল করেছে কি?
জি আমি আছি দাদা, আমি ময়ূখ আমি আছি, আপনি কোনো
ডাইপার চেঞ্জ করতে গেছে।
হ্যাঁ বলুন।
চিন্তা করার কারণ নাই। আমি আপনাকে শুধু এতটুকু তথ্য দিতে চাই।
না না, আপনি থাকবেন, কিছুদিন পরে হয়তো ভারতীয় হয়ে থাকবেন, সেটা বিষয়। আমাকে বলুন, আমাকে বলুন, পয়েন্টে কথা বলুন, পয়েন্টে কথা বলুন।
জি জি দাদা, আমি আপনাকে বলবি, আমি আপনাকে বলে
আপনাদের মোহাম্মদ ইউনূস দেশটাকে চালাতে পারছে না, আর উল্টো দিকে ভারতের লড়াইটা লড়তে হচ্ছে।
না, ইউনূসের ডক্টর মোহাম্মদ ইউনূস বলে কোনো শব্দ নাই, ডক্টর মোহাম্মদ ইউনূস নামটা উচ্চারণ করতে ভুল করছেন আপনি দীর্ঘদিন আগে।
কি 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 মোহাম্মদ ইউনূস বলছি, ইউনূসকে তো মোহাম্মদ ইউনূসই বলবো।
আপনি শুনেন শুনেন, আমি আপনাকে বলতে চাই, আমাকে একটু কথা বলার স্পেসটা আপনাকে দিবেন।
মোহাম্মদ ইউনূসকে কি শেখ হাসিনা বলবো? আরে মোহাম্মদ ইউনূসই বললাম তো, কি বলছেন?
শুনেন, আপনার ভারতীয়রা, ভারতে যারা মনে করেন বিজেপির যিনি শুভেন্দু অধিকারী আছে, আমাদের বাংলাদেশে যিনি চৌকিদার থাকে, ওই বিজেপির মন্ত্রী শুভেন্দু অধিকারী আমাদের চৌকিদার হওয়ার যোগ্য না, চৌকিদার হওয়ার যোগ্য না।
মোহাম্মদ ইউনূসকে মোহাম্মদ ইউনূস বলবো না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শুভেন্দু অধিকারীকে তো ভয় পাওয়ার কি?
ভারতের যে সমস্ত গণমাধ্যম আমাদের বিরুদ্ধে উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছেন, তারা আমাদের দেশে যে মোবাইল কথা করে, যারা মোবাইল সাংবাদিকতা করে, তাদের সাংবাদিকতা এখনো ভারতের গণমাধ্যমগুলো শিখে নাই।
শুভেন্দু অধিকারীকে তো ভয় পাওয়ার কারণ কি? হঠাৎ করে শুভেন্দু অধিকারী কোথা থেকে এলো?
কথা বলছেন, নরেন্দ্র মোদীকে আন্তর্জাতিক আদালতে আমি নিয়ে ছাড়বো।
হ্যাঁ, কি করবেন?
এবং বাংলাদেশ এবং ভারতের ভিতরে যে উস্কানিমূলক আপনি বক্তব্য দিচ্ছেন, বাংলাদেশ এবং ভারতের ভিতরে যেভাবে আপনি যুদ্ধ লাগানোর
কি করবেন? ওরে বাবা, বিশাল ভয় পাচ্ছি। একটা কথা শুনুন, আমার একটা কথা শুনুন, ভারতবর্ষের 140 কোটির জনতা একসাথে একই সময় শব্দটা বললেও গোটা বাংলাদেশে ভূমিকম্প নেমে আসবে।
বিহেভ, এটাই শিখতে হচ্ছে আমার।
বাংলাদেশের ভূমিকম্প হয়ে যাবে।
140 কোটির ক্ষমতা বোঝেন? 140 কোটি হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, মুসলমান, খ্রিস্টানি একসাথে বাংলাদেশের বিরুদ্ধে লড়ছি।
না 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 না, আমার ক্ষমতা বোঝা দরকার নাই। ওই 140 কোটিকে আমি একলাই যথেষ্ট রে ভাই, একলাই শেষ করে দিব ওই 40 কোটিকে।
আচ্ছা,
বুকে অ্যাটম বোম বেঁধে, বুকে অ্যাটম বোম বেঁধে ঝাঁপ দিব ওই ভারতে আমি। তারপরেও
ও দাদা, ও দাদা, দাদা গো,
জি বলুন।
অ্যাটম বোমটা পাবেন কোথা থেকে? আপনাদের তো কোনো অ্যাটম বোমই নেই, অ্যাটম বোমটা পাবেন কোথা থেকে? হ্যাঁ,
পাকিস্তান দিবে আমাদেরকে, পাকিস্তান দিবে, ভারত দিবে আমাদেরকে।
পাকিস্তান থেকে।
আপনারা বলেন না, বোম
এই তো পথে এসো বাবা, পথে এসো।
টিয়ার গ্যাস রয়েছে, কাঁদানি গ্যাস, ওটা নিয়ে
আপনাদেরকে মারবো,
পাকিস্তান আপনাকে অ্যাটম বোম দেবে বলেছে?
আজকে ওরা লড়তে এসেছিল।
পাকিস্তান বাংলাদেশকে অ্যাটম বোম দেবে? এই ইঞ্জি কি ইঞ্জি থোয়াই চিংবং শাক, পাকিস্তান আপনাকে অ্যাটম বোম দেবে বলেছে?
দিব। আমি বোম বেঁধে ওই বোম দিয়ে আপনারাই দিবেন, আপনাদেরকে মারবো আমি।
এদের সবার গ্যাসের প্রবলেম, শীতকাল প্রবলেম হলে খুব সমস্যা। গোটা বাংলাদেশে আমি অনুরোধ করব ভারতের যত ফার্মাসিউটিক্যাল কোম্পানি আছে তাদেরকে গ্যাসের ওষুধ একটু সাপ্লাই দিতে।